Hello viewers, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি খবর নিয়ে চলে এসেছি। খবরটি কি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যিনাদের কাছে পুরনো পাঁচ টাকা, দু টাকা, এক টাকা এবং দশ টাকার কয়েন আছে, তারা বিনা কোনো টেনশনেই তারা এই কয়েন বিক্রি করে প্রচুর প্রচুর টাকা আয় করতে পারবে। তো কিভাবে এই টাকা বিক্রি করবেন এবং কোথায় বিক্রি করবেন, এর জন্য কি কি শর্ত আছে, সমস্ত ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি দিয়ে দেব। তো এই পুরনো কয়েন শুধু আপনার কাছে থাকলেই হবে না, তো এই পুরনো কয়েন থাকার সঙ্গে সঙ্গে এই কয়েনের সাথে কোনো বিশেষত্ব থাকতে হবে। তো এই বিশেষত্বটা কি ভিডিওতে ডিসক্রিপশন করেছি, তো ভিডিওটিকে স্কিপ করবেন না, সবাই লাস্ট অব্দি দেখবেন। আর যেনাদের কাছে এই পুরনো কয়েন আছে তারা কোনো কিছু না করে তারা নিজস্ব বাড়ি থেকেই গ্রাহকদের কাছে কিভাবে টাকাটি বিক্রি করবে সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো এই পুরনো কয়েনগুলো আপনি কোথায় এবং কিভাবে এবং কি কি বিশেষত্ব থাকতে হবে বিস্তারিত আপনাদেরকে মেন যে নোটিফিকেশনটি আছে ওই নোটিফিকেশনটিতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আপনারা এই নোটিফিকেশনটা দেখে নিন, তাহলে আপনাদের যে ডাউটটা থাকবে কিভাবে আপনারা টাকা বিক্রি করবেন এই নোটিফিকেশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সব থেকে বড় খবর, যাদের কাছে পুরনো এক টাকা, দু টাকা, পাঁচ টাকা এবং দশ টাকার নোট বা কয়েন আছে, তারা সরাসরি গ্রাহকদের কাছে বাড়ি থেকে কয়েন বিক্রি করে কোটিপতি হয়ে যেতে পারেন। তো আপনারা এখানে বিস্তারিত দেখুন যে কিভাবে বাড়ি থেকে আপনার গ্রাহকদের কাছে এই টাকা বিক্রি করবেন এবং প্রচুর পরিমাণে টাকা আয় করবেন। তো একটু স্ক্রল করবেন। তো এখানে দেখুন, বাড়ি থেকে কয়েন বিক্রি করার উপায়, অর্থাৎ আপনারা কিভাবে বাড়ি থেকে টাকা গ্রাহকদের কাছে দেবেন। তো দেখুন, শুধু কয়েন বা নোট থাকলে হবে না, তবে আপনার কাছে যে পুরনো নোট বা কয়েন আছে তার সাথে কিছু বিশেষত্ব থাকতে হবে। তো আপনারা এখানে দেখুন যে কি কি বিশেষত্ব থাকতে হবে, সে সঙ্গে আপনি কিভাবে বাড়ি থেকে গ্রাহকদের কাছে আপনার পুরনো কয়েন বা নোট বিক্রি করবেন দেখুন। তো অবশ্যই আপনি যে নোটটি বিক্রি করবেন সে সঙ্গে তিন চারটি বিশেষত্ব, তার মধ্যে একটি যদি বিশেষত্ব আপনার ওই নোটটিতে থাকে তাহলে আপনি বাড়ি থেকে এই টাকাটি বিক্রি করে প্রচুর পরিমাণে টাকা আয় করতে পারবেন। তাহলে এখানে দেখুন যে বিশেষত্ব একে কি বলেছে, আপনাদেরকে আমি তিন চারটি বিশেষত্ব বলবো। তো এক নম্বর এখানে দেখুন যে বর্তমানে পুরনো দশ টাকার যে সমস্ত নোটগুলি বেশি চাহিদায় বিক্রি হচ্ছে সেটিতে বৈষ্ণোদেবীর ছবি থাকতে হবে। তাহলে এই বৈষ্ণোদেবীর ছবি থাকলে আপনারা এই কয়েন বিক্রি করতে বা বা এই নোট বিক্রি করতে পারবেন সরাসরি গ্রাহকদের কাছে।
এবার বিশেষত্ব দুই আপনাদেরকে দেখাবো যে বিশেষত্ব দুই এখানে কি বলেছে। তো বিশেষত্ব দুই এখানে দেখুন যে পুরনো দশ টাকার কয়েনের ক্ষেত্রে এটি একটি ইউনিক নাম্বার থাকতে হবে, যেমন প্রথমে বা শেষের সংখ্যাটি সাতশো ছিয়াশি বা শূন্য এক দুই ও নয় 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 এই থাকলে বা এইরকমই যদি পরপর কোনো সংখ্যাটি থাকে তো আপনারা সরাসরি কয়েনটি বিক্রি করতে পারবেন। এবং বিশেষত তিনে কি বলেছে দেখুন, সিরিয়াল নাম্বার অনুযায়ী প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় ও শেষে ছয় পাঁচ চার তিন দুই এক এই সংখ্যাগুলি যদি আপনার ওই নোটগুলির মধ্যে থাকে সেটি একটি বিশেষত্ব নোট, তাহলে আপনি এই সরাসরি গ্রাহকদের কাছে এই নোটগুলো বিক্রি করতে পারবেন। তো দেখুন এখানে আপনি কিভাবে বিক্রি করবেন। আপনি খুব সহজে বাড়ি থেকে গ্রাহকদের কাছে কয়েন বা নোট বিক্রি করতে পারেন। তো দেখুন কিভাবে করবেন। কয়েন বাজার বা ইন্ডিয়ান মার্ট বা ওএলএক্স বা ইবাই এগুলো নিয়ে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর আপনার যে নোটগুলো আছে সেগুলোকে পোস্ট করবেন এবং যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং যখন কন্ট্যাক্ট করার পর আপনি আপনার নিজস্ব ঠিকানায় ডেকে নেবেন, তাহলে এটি বাড়ি থেকে বিক্রি করার সহজ উপায় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি যে আপনারা কোনো অনলাইনে টাকার লেনদেনের ব্যাপারে আপনারা যাবেন না, আপনারা সরাসরি গ্রাহকদেরকে আপনার বাড়িতে ডেকে আপনি টাকাটি আপনার নোট দিয়ে তার বদলে আপনি টাকা নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের যে বিশেষ বড় খবরটি, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আর এই ধরনের নোট বা কয়েন যদি আপনার কাছে থাকে তো অবশ্যই আপনারা এই যে অনলাইন সমস্ত ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে আপনার ছবি পোস্ট করে তারপরে আপনারা এই কয়েন বাজার বা ইন্ডিয়ান মার্ট বা ওএলএক্স বা ইবাইয়ে এই সমস্ত ওয়েবসাইটে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখুন।